হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা রেস্টুরেন্টে এসে রাত্রিবেলা সবাই একসাথে বসে ডিনার করলাম। আর সকাল সকাল একদম আমাদের বেরোতে হবে, কারণ আমরা অনেকটা দূর যাব, রাস্তায় সাইট সিন করতে করতে যাব, তাই আমরা একদম ভোর ভোর উঠে বেরিয়ে পড়েছি। তো সাইট সিন করতে করতেই যাচ্ছি, মাঝখানে একটু দাঁড়ালাম একটা জায়গাতে, সবাই মিলে বসে একটু চা খেলাম। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর। তারপরে গেলাম আমরা একটা জায়গাতে, সেখানে আছে বাংলাদেশের বর্ডার, আর এই নদীটাতে আমরা একটু বোটিং করব, তো যার জন্য আমরা টিকিট কেটে বোটে চেপে বসলাম। খুব সুন্দর ওয়েদারটা ছিল, ঠান্ডা জলটা ভালো লাগছিল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম আরেকটা জায়গাতে, সেখানে রাস্তার ধারে ছিল ঝর্ণা, খুব সুন্দর দেখতে ঝর্ণাটা। তারপর গেলাম আরেকটা জায়গাতে, অনেকগুলো সিঁড়ি পেরিয়ে একদম নিচে নামতে হয়েছিল, ভীষণই কষ্ট হচ্ছিল আমাদের। ওখানে আছে লিভিং রুট। তারপর ওখান থেকে উঠে এসে বাইরে আমরা লাঞ্চ করলাম। তো লাঞ্চ করার পর আমরা এবার বেরিয়ে পড়েছি, আর একটু সাইট সিন করতে করতে আমরা এবার পৌঁছে গেলাম আমাদের হোটেলে। অনেক রাত্রি হলো আমাদের পৌঁছতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।